তারপরে যে ইনসিডেন্টটা হয়, মানে আমার কাছে যে জিনিসটা মনে হয় যে মিডিয়াতে যে জিনিসটা আসতেছে ইনজুরি অথবা 5 ম্যাচ এই সেই, আমার কাছে মনে হয় না যে আমি ওয়ার্ল্ড কাপে না যাওয়ার পিছনে এটার কোনো বড় অবদান ছিল। Because আমি যেহেতু ইনজুর্ড হই নাই এখনো, ব্যথা থাকতে পারে বাট আমি তো ইনজুর্ড হই নাই এখনো। সো তার এক দুই দিন পর আমাকে বোর্ডের টপ লেভেল থেকে একজন ফোন করলেন, সে বেশ ইনভলভ আমাদের ক্রিকেটের সাথে। তো উনি আমাকে ফোন করে হঠাৎ করে বললেন যে তুমি তো ওয়ার্ল্ড কাপে যাবা, তোমাকে তো ম্যানেজ করে খেলাইতে হবে, তুমি এক কাজ করো, তুমি প্রথম ম্যাচ খেলিও না আফগানিস্তানের সাথে। তো আমি বললাম যে ভাই আমি তো এটা এখনো 12-13 দিনের কথা, আমি 12-13 দিনের মধ্যে তো আমি ভালো কন্ডিশনে থাকবো, আমি কি কারণে খেলবো না? তো তখন বললো যে আচ্ছা তুমি যদি খেলো আমরা এরকম একটা প্ল্যান করতেছি বা আলোচনা করতেছি যে তুমি যদি খেলো তোমাকে আমরা নিচে ব্যাটিং করবো। তো ন্যাচারালি ভাই আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে যে আমি কোন মাইন্ডসেট থেকে আসতেছিলাম। হঠাৎ করে একটা ভালো ইনিংস খেলেছি, আমি হ্যাপি ছিলাম, হঠাৎ করে আবার এসব ধরনের কথা আমার পক্ষে নেওয়া আসলে সম্ভব না। আমি 17 বছর ধরে এক পজিশনে ব্যাটিং করেছি, আমি জীবনে কোনোদিন 3-4-এ ব্যাটিংই করিনি। আমি যদি এরকম হতো যে ধরেন আমি 3-এ ব্যাটিং করি, 4-এ ব্যাটিং করি, তারপরে যদি উপরে নিচে করা হয় that can be adjustable, but I have no experience of batting at third and fourth and fifth. So naturally আমি কথাটা কোনোভাবেই ভালোভাবে নিই নি, আমি উত্তেজিত হয়ে গেছিলাম because I didn't like the thing. আমার কাছে মনে হচ্ছে যে আমাকে জোর করে করে অনেক জায়গায় বাধা দেওয়া হচ্ছে ইচ্ছা করে করে, বাট এটা ঠিক হলো, এখন এটা আচ্ছা, এখন আরেকটা নতুন জিনিস বলি। This is what I felt, this is what I felt.